নমস্কার বন্ধুরা, সম্প্রতি ভারতের রাজনীতিতে আলোচনার কেন্দ্রে উঠে এসেছে একটি বিতর্কিত বিল, যার নাম ওয়াকফ সংশোধনী বিল 2025। সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে ওয়াকফ সংশোধনী বিল একটি আইনে পরিণত হয়েছে, কিন্তু সংখ্যাগরিষ্ঠতার মুখে ভারতের আত্মা দীর্ঘকাল এই আইনকে প্রশ্নবিদ্ধ করবে। এটি শুধুই একটি আইনি পরিবর্তন নয়, বরং দেশের ধর্মীয় সম্পত্তি ও সংখ্যালঘুর অধিকার নিয়ে এক নতুন বিতর্কের সূচনা করেছে এবং এই আইনটি গত কয়েক মাস ধরে দেশ জুড়ে এক তীব্র বিতর্কের কেন্দ্রবিন্দুতে রয়েছে। আজ এই ভিডিওর মাধ্যমে জানবো এই বিলের বিতর্কিত বিষয়গুলি কি কি এবং কিভাবে তা মুসলিম সম্প্রদায়ের ঐতিহ্যবাহী অধিকারকে প্রভাবিত করেছে। চলুন এই প্রশ্নগুলো খুঁজে বের করি। আমি বিজন, আসুন আমরা এই বিষয়গুলি খুঁজে বের করার চেষ্টা করি। প্রথম যে বিষয়টির ওপর আলোকপাত করার চেষ্টা করব সেটি হলো এই বিলে জেলা প্রশাসকের ভূমিকা ও ক্ষমতা বৃদ্ধি। এই বিল সংশোধনের মাধ্যমে ওয়াকফ বোর্ড যে ব্যাপক ক্ষমতার অধিকারী ছিল তা একেবারেই কমিয়ে দেওয়া হয়েছে। 1995 সালের ওয়াকফ আইন 2013 সালের সংশোধনের মাধ্যমে ওয়াকফ বোর্ডের হাতে অনেকগুলি ক্ষমতা প্রদান করা হয়েছিল। এই সংশোধনের মাধ্যমে সেই ক্ষমতাগুলি ব্যাপক হারে কমিয়ে দেওয়া হয়। এই সংশোধনী বিল অনুযায়ী জমি ও সম্পত্তি সংক্রান্ত চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা ম্যাজিস্ট্রেট বা কালেক্টরের হাতে দেওয়া হয়েছে। এর ফলে ওয়াকফ বোর্ড কোনো জমিকে ওয়াকফ সম্পত্তি হিসাবে চিহ্নিত করলেও প্রশাসন চাইলে তা নাকচও করতে পারে। এর মানে বোর্ডের সিদ্ধান্ত চূড়ান্ত থাকলো না। সর্বক্ষেত্রে সরকারি আমলার অনুমোদন প্রয়োজন হবে। এবার আমরা দ্বিতীয় পয়েন্টে, সরকারি যাচাই ছাড়া বোর্ড অনুমোদন বাতিলযোগ্য। এই সংশোধনী অনুযায়ী কেন্দ্র বা রাজ্য সরকার চাইলে কোনো বোর্ড সদস্য বা পুরো বোর্ডকেই সরিয়ে দিতে পারে, যদি তারা জনস্বার্থে কাজ না করে বলে মনে করে। এটা বোর্ডের স্বাধীনতা হরণ করে এবং এর ফলে একটা রাজনৈতিক প্রভাব খাটানোর পথ কিন্তু খুলে যায়। বিলের তৃতীয় বিতর্কিত বিষয়টি হলো বোর্ডে অমুসলিম সদস্য যুক্ত করার প্রস্তাব। এই বিলে বলা হয়েছে ওয়াকফ বোর্ডে অমুসলিম সদস্য অন্তর্ভুক্ত করা যেতে পারে প্রশাসনিক স্বচ্ছতার জন্য। কিন্তু এই প্রস্তাব মুসলিম সম্প্রদায়ের মধ্যে প্রশ্ন তুলেছে, কেন একটি ধর্মীয় বোর্ডের বাইরের হস্তক্ষেপ প্রয়োজন হবে? অন্যান্য ধর্মের নিয়ন্ত্রক বোর্ডে যখন ভিন্ন ধর্মাবলম্বীরা স্থান পায় না, তাহলে ওয়াকফ বোর্ডে অমুসলিমরা কেন? এই প্রশ্ন মুসলিম সমাজের মনে উঠতে শুরু করেছে। উদাহরণ হিসাবে আমরা 1989 সালের তিরুমালা দেবস্থানম বোর্ডের একটি আইনের কথা বলতে পারি। এই আইনে বলা হয়েছে এই বোর্ডের সকল কর্মচারীরা শুধুমাত্র হিন্দু রীতি মেনেই চলবে। এতে স্পষ্টভাবে লেখা আছে একজন শিখ, একজন বৌদ্ধ, একজন জৈন এই হিন্দু মন্দিরের বোর্ডের সদস্য হতে পারবে না। তাহলে মুসলিম ওয়াকফ বোর্ডের ক্ষেত্রে কেন অমুসলিমদের প্রবেশের অনুমতি দেওয়া হলো? এই প্রশ্ন কিন্তু সকলের মনে উঠতে শুরু করেছে। এছাড়াও আমরা বলতে পারি, সরকার যে সবসময় এক আইন এক দেশের কথা বলে, তাহলে এখানে কেন তা প্রযোজ্য হলো না? এই ধরনের পদক্ষেপ ধর্মীয় প্রতিষ্ঠান ও সম্প্রদায়ের আত্মপরিচয় ও বিবেকের ওপর হস্তক্ষেপ হিসাবে বিবেচিত হতে পারে। ভারতীয় সংবিধানের 25 নম্বর ধারা এবং 26 নম্বর ধারা অনুযায়ী এই অংশটি অবশ্যই অসাংবিধানিক। সংবিধানের 25 নম্বর অনুচ্ছেদে বলা হয়েছে অবাধে ধর্ম পালন, অনুশীলন এবং প্রচার করার অধিকার প্রত্যেক মানুষের আছে এবং সংবিধানের 26 নম্বর ধারায় বলা হয়েছে ধর্মীয় সম্প্রদায়গুলিকে ধর্মীয় এবং দাতব্য উদ্দেশ্যে প্রতিষ্ঠান স্থাপন, ও বজায় রাখা এবং তাদের নিজস্ব বিষয়গুলি পরিচালনা করা ও সম্পত্তির মালিকানা ও অর্জনের অনুমতি তাদের দেওয়া হয়। এই বিলে সেই অধিকারকে কিন্তু আঘাত হানে। এই বিলের চতুর্থ বিতর্কিত বিষয় হলো ওয়াকফ সম্পত্তির প্রমাণ দেখানো। এই ওয়াকফ সংশোধনী বিল অনুযায়ী ওয়াকফ সম্পত্তি হিসাবে কোনো জমি তখনই বিবেচিত হবে যদি তার সুনির্দিষ্ট দানপত্র, দলিল বা সরকারি নথি প্রমাণ হিসাবে পেশ করা যায়। তাহলে এখন প্রশ্ন হতে পারে, এখানে সমস্যাটি কোথায়? সমস্যা অনেক। যেমন ঐতিহাসিক ওয়াকফ সম্পত্তির ক্ষেত্রে প্রায়ই কাগজপত্র নেই, বহু পুরনো মসজিদ, দরগা বা কবরস্থানের কোনো রেজিস্টার্ড দলিল নেই, তা শত বা হাজার বছরের পুরনো, মৌখিকভাবে বা প্রথাগতভাবে এগুলিকে দান করা হয়েছে। এখন এই বিল অনুসারে এই সমস্ত সম্পত্তি যদি লিখিতভাবে প্রমাণিত না হয় তাহলে তা আর ওয়াকফ হিসাবে গণ্য হবে না। আগে ওয়াকফ বাই ইউজ স্বীকৃত হতো, অর্থাৎ বহু বছর ধরে ধর্মীয় কাজে ব্যবহৃত জমি স্বয়ংক্রিয়ভাবে ওয়াকফ হিসেবে ধরা হয়। কিন্তু 2025-এর সংশোধনী এই রীতি বাতিল করেছে। এবার আমরা এই বিলের পঞ্চম বিতর্কিত বিষয়টি নিয়ে আলোচনা, তা হলো 5 বছরের ইসলাম অনুশীলন। সংশোধনী বিল অনুযায়ী যে কোনো ব্যক্তি যিনি কমপক্ষে 5 বছর ইসলাম অনুশীলন করেছেন তিনি ওয়াকফের দান করতে পারবেন। কিন্তু প্রশ্ন হলো, কেন তাকে 5 বছর অপেক্ষা করতে? এটি কি ধর্মের হস্তক্ষেপ নয়? হিন্দু মঠ ও হিন্দু মন্দির কিংবা খ্রিস্টান চার্চের শিখ গুরুদ্বারা অথবা অন্যান্য ধর্মীয় প্রতিষ্ঠানকে কিছু দান করতেও কি 5 বছর সেই সমস্ত ধর্ম পালনের প্রমাণের প্রয়োজন হবে? এবং এটি বা কিসের ভিত্তিতে দেওয়া হয়? এই অযৌক্তিক শর্ত যখন তাদের জন্য নেই, তাহলে ওয়াকফের জন্য কেন? কেন তাদের 5 বছর ইসলামের অনুসারী থাকতে হবে? তাহলে ভারতীয় সংবিধানের 300 ধারা আছে কেন? সমতার অধিকার কেন? ধর্মের স্বাধীনতা কেন? তার চেয়ে বড় প্রশ্ন, আপনি কিভাবে দেখবেন? ফোনের মাধ্যমে, নাকি কেউ আমার বা আপনার বাড়িতে সিসিটিভি ক্যামেরা বসিয়ে দেখবে যে আমি বা আপনি নামাজ পড়ছি কিনা? না মসজিদে সিসিটিভি ক্যামেরা বসানো হবে এবং তারা কি একটি অন্য বিভাগ খুলবে এবং দেখবে এই ব্যক্তি একজন অনুশীলনকারী মুসলিম কিনা, এবং এই মুসলিম ব্যক্তিকে কি তারা কোনো সার্টিফিকেট দেবে এবং তাতে কি মোদিজির স্ট্যাম্প থাকবে যে এই ব্যক্তি মুসলিম কিনা? আমি একজন হিন্দু হয়েও আমি ওয়াকফে দান করতে পারি, এটা আমার অধিকার। এটা নিষিদ্ধ করে লাভ কি? একজন হিন্দু দরগায় গেলে দান করেন, তেমনি একজন মুসলিম ফকিরকেও দান করতে পারেন। ঠিক একইভাবে একজন মুসলমানও মন্দিরে দান করতে পারেন। যেমনটি 2024 সালের মে মাসে কাশ্মীরের রিয়াসি জেলায় দুই মুসলমান গোলাম মোহাম্মদ এবং গোলাম রসুল মন্দিরের রাস্তা তৈরির জন্য তাদের 1 কোটি টাকার জমি দান করেছিলেন। আবার 2022 সালের কেরালার মাল্লাপুরম জেলার 500 বছরের পুরনো কান্দুগুট মহাদেব মন্দিরের একটি রাস্তা তৈরি করতে আবুকার হাজি ও ওসমান পঞ্চায়েতকে প্রায় 1742 বর্গফুট জমি দিয়েছিলেন। এছাড়াও আমরা 2018 সালের পূর্ব উত্তরপ্রদেশের সন্ত কবির জেলার একটি ঘটনায় দেখি হিন্দুরা একটি মসজিদের জন্য জমি দান করেছিলেন। কিন্তু এই আইন চালু থাকলে এই সমস্ত ব্যতিক্রমী ঘটনা আর ভারতবর্ষের ইতিহাসে দেখতে পাবো না। এবার আসছি এই বিলের শেষ বিতর্কিত বিষয়টির উপর। এই বিলে দাবি করা হয়েছে প্রত্যেক ওয়াকফ বোর্ডে নারী সদস্যের অন্তর্ভুক্তি করা হয়েছে। এটি নাকি ওয়াকফ বোর্ডে প্রথম নারীদের অন্তর্ভুক্ত। কিন্তু আমরা দেখতে পাই ওয়াকফ বোর্ডে প্রথম নারী সদস্য যোগ হয়েছিল 2008 সালে কর্ণাটক ওয়াকফ বোর্ডে। তিনি ছিলেন সীমা মহসিন সাহিবা। এছাড়াও পাঞ্জাব ওয়াকফ বোর্ডে তিনজন মহিলা নিসার খাতুন, জয়নাত আক্তার ও রাজিয়া সুলতানা চেয়ারপারসন হয়েছিলেন। পশ্চিমবঙ্গের একজন আইএস শ্যামা পারভিন, তিনি কিন্তু পশ্চিমবঙ্গ ওয়াকফ বোর্ডের সদস্য। এর মানে কি দাঁড়ালো? এর মানে দাঁড়ালো ওয়াকফ বোর্ডের আইন কখনোই মহিলাদের সদস্য হতে বা বোর্ডের সভাপতি হতে কিন্তু বাধা দেয়নি। মুসলিম সম্প্রদায়ের সংগঠনগুলিও নারীদের বাধা দেয়নি। মোদী সরকার এটাকে বাধ্যতামূলক করে এবং এমন একটি পরিবেশ তৈরি করেছে যে নারীদের জন্য তিনি নাকি নতুন পথ খুলে দিয়েছেন। 2013 সালে সচ্চর কমিটিও সুপারিশ করেছিল যে বোর্ডে মহিলাদের অংশগ্রহণ করা উচিত। দেশের অনেক বোর্ডে মহিলা সদস্য ইতিমধ্যে তখনও উপস্থিত ছিলেন। এমনকি 1995 সালের আইনেও নারীরা কিন্তু সদস্য হতে পারতেন ওয়াকফ বোর্ডে। তাহলে এই যে মোদী সরকারের গলা ফাটিয়ে চিৎকার, মহিলাদের উন্নতির জন্য প্রথম ওয়াকফ বোর্ডে মহিলাদের অন্তর্ভুক্তি করা হলো, এটি একটি ভণ্ডামো ছাড়া আর কিছুই নয়। নারীর কল্যাণ করতে হবেই বলে নারীদের প্রতিনিধিত্ব করার নামে নতুন ওয়াকফ আইন তৈরি করা হয়েছে। মোদী সরকারের এই যুক্তির কোনো শক্তি নেই। তবে পরিশেষে আমরা বলতে পারি, এই বিলকে কেন্দ্র করে যে সাম্প্রদায়িক বিরোধ শুরু হয়েছে, এটাও কিন্তু একেবারেই কাঙ্ক্ষিত নয়। এর ফলে আমাদের ভারতের যে পুরনো ঐতিহ্য, সাম্প্রদায়িক সম্প্রীতি, তা কিন্তু নষ্ট হচ্ছে। এর ফলে সমাজে আমরা শুধু একে অপরের শত্রুতে পরিণত হচ্ছি। এই সাম্প্রদায়িক বিরোধের জেরে কিছু রাজনৈতিক দল, বিশেষ করে বিজেপি, এই ইস্যুকে মুসলিম বনাম অমুসলিম হিসাবে স্থাপন করার চেষ্টা করছে। মিডিয়াগুলো কিছু কম যাচ্ছে না, তারাও এই কিছু বিক্ষিপ্ত ঘটনাগুলিকে তুলে ধরে এটিকে মুসলিমের বিশেষ সুবিধা এবং অন্যান্য সম্প্রদায়ের সম্পত্তির ওপর হুমকি, এরকম গুজব ছড়িয়ে চলেছে। তাই আমাদের আন্দোলন করার সময় অবশ্যই মাথা ঠান্ডা রাখতে হবে এবং শান্তিপূর্ণভাবে এই আন্দোলন করতে হবে। হিংসা নয়, হোক সংলাপ, আদালতে মামলা করা হোক, তথ্য নির্ভর প্রতিবাদ হোক। এই বলে আমি আমার বক্তব্য শেষ করব যে প্রতিটি সম্প্রদায়ের উচিত এখন এই আন্দোলনকে সমর্থন করা। তা না হলে এই ওয়াকফ মডেল যদি অন্যান্য অমুসলিম সম্প্রদায়ের ট্রাস্ট বা সম্পত্তিতেও প্রয়োগ করা হয়, তাহলে মন্দির, চার্চ, বৌদ্ধ ও জৈন মঠ এর জমিও কিন্তু সবই বিতর্কিত হয়ে পড়বে। এই ভিডিওর মাধ্যমে এই বিলের অনেকগুলো ত্রুটি আমি তুলে ধরার চেষ্টা করলাম। আপনারাও আপনাদের সুচিন্তিত মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানান এবং এটি জানাতেও ভুলবেন না, এরপরেও কি এই বিল চালু থাকা উচিত না বন্ধ হওয়া উচিত। আজকের জন্য এই ভিডিওতে এইটুকুই। পরের ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। সকলে ভালো থাকবেন।